Hey everyone, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আজকে একটা খাওয়া দাওয়াময় ভ্লগ শেয়ার করব। আজকে হচ্ছে আম্মুকে অনেক দিন ধরে বলতেছিলাম, অনেক দিন ধরে না মানে একবারই বলছি আসলে, যে আম্মু আমার জন্য একটু চাইনিজ রান্না করো, কারণ বাহিরের চাইনিজ আইটেমগুলোতে গাজর পেঁপে ইউজ করা হয়, আর এটা যেহেতু আমার খাওয়া নিষেধ। তো শুরুতেই দেখাই মেহরোজের বাবা হেল্প করছে আজকে, যেহেতু ডিনারে হচ্ছে একটু চাইনিজ আইটেম রান্না হবে। মেহরোজের বাবা বলে চলো আমি তোমাকে হেল্প করি, ও আমাকে পেঁয়াজকলি ক্যাপসিকাম কেটে দিচ্ছিল। তো রান্না তো আম্মুই করবে, মেহরোজের বাবা একটু চপিং করতে লাইক করে, তো ও করে দিচ্ছিল। আর এখানে আমি বাঁধাকপি কেটে নিয়েছিলাম। তো আমি আর মেহরোজের বাবা মিলেই হচ্ছে সবজিগুলো রেডি করে দিয়েছিলাম সন্ধ্যার টাইমে। তো আম্মু হচ্ছে রাতে ডিনারে আজকে যা যা রান্না করবে এগুলো সব একবারে প্রস্তুত করে নিয়েছে। এখানে গাজরও ছিল কুচি করা, বাট অ্যাড করেনি পরে, ভাবছিল আমারটা আলাদা করে অ্যাড করবে, বাট করা হয়নি। তা এখানে চিকেন, তারপরে এগ, এগুলো সব কিছু কিন্তু সুন্দর মতো আগে থেকে ম্যারিনেট করে রেখেছিল। তারপরে ফ্রাইড রাইস যেহেতু রান্না হবে সব কিছু ভেজে নিল। আর এখানে আম্মু চিলি চিকেন রান্না করবে। চিলি চিকেনের জন্য একটা স্পেশাল সস রেডি করছিল, আরেকদিকে ম্যারিনেট করা চিকেনগুলোকে কুক করার জন্য বসায় দিল। আর যেই যেই আইটেমগুলো দিয়ে এই চিলি চিকেনটা রান্না হবে এই সসগুলোকে সব একসাথে মিক্স করে নিচ্ছে। আর এদিকে কিন্তু পোলাওটা রান্না করে নিচ্ছে, মানে ফ্রাইড রাইসের যে রাইসটা রান্নার শেষে তারপরে এখানে যা যা আইটেম আছে সবগুলোকে ভাপে দিয়ে রাখতেছে, পরে মিক্স করবে। আর ওদিকে টমেটোও কেটে নিল। আর এই পাশে আরেক চুলাতে চিলি চিকেন রান্না হচ্ছে। আম্মু আমাদের রান্না আইটেমগুলো তো আমরা রেসিপি আকার আগেও শেয়ার করেছি, বাট এক এক দিন আম্মু এক একভাবে রান্না করে, তাই আজকেও একটু ডিটেলসে ট্রাই করেছি ভিডিও করার, যদিও প্রত্যেকটা আইটেম বলা হয়নি। তো এখানে বানানো সসটা দিয়ে দেওয়া হয়েছে, টমেটো দিয়ে দেওয়া হলো, ক্যাপসিকাম দিয়ে দেওয়া হলো, পানি দিয়ে এখন হচ্ছে একটু ঝোল দিয়ে চিলি চিকেনটা বসিয়ে দেওয়া হলো। অন্যদিকে ওই পাশে ক্যাপসিকাম পেঁয়াজকলি ভেজে রাখা হয়েছিল, সেটাকে দিয়ে দেওয়া হলো, টমেটো দিয়ে দেওয়া হলো, আর লাস্টে হচ্ছে ফিনিশিংয়ে দিয়ে দেওয়া হলো ঘি। সব মিক্স হবে। আর এখানে চিলি চিকেনটা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে, সেটাকে সুন্দর মতো হটপটে আমরা ঢেকে রেখে দিলাম যাতে গরম থাকে। অন্যদিকে একদম ক্রিসপি ক্রিসপি ফ্রাইড চিকেন বানানো হচ্ছে। আর এই ফ্রাইড চিকেনের জন্য চিকেনগুলোকে আগে থেকে ম্যারিনেট করে রাখা হয়েছিল, ডিনারের আগে জাস্ট গরম গরম ভাজা হচ্ছে। আর এখানে এই তো এই চিকেনগুলোকেও সুন্দর করে ম্যারিনেট করা হয়ে গেছে। তো এখানে তো চিলি চিকেনটা রেডি, ওইটা খেতে খুব মজা লাগছে। আর সেদিন আম্মুর ফ্রাইড চিকেনটা তো আম্মুর বরাবরের মতোই অনেক মজা হয়। তো চুলা থেকে যখন তুলতেছিল তখন আমি একটু গরম গরম খেয়েছিলাম। আর এদিকে হচ্ছে ওদেরকে আয়মান আর আব্বু ডিনার করতেছে, যেহেতু ওরা একটু রাতে তাড়াতাড়ি খায় আর সবাই লেট ডিনার করে। আর আমি হচ্ছে আম্মু সব রেডি করছে, লাস্টে আমি হচ্ছে চিকেনগুলোকে একটু ভেজে তুলতেছিলাম। তো পরে যেটা করলাম, আমি বেশি রাত হয়ে যাওয়াতে আর বেশি খেতে পারিনি, অল্প একটু রাইস নিয়ে মজা করে চিলি চিকেনটা দিয়েই খেলাম। আজকের ভিডিওটি এ পর্যন্তই। Thanks for watching.